বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সগণললিতা শ্রীবিশাখান্বিতংশ্চ। নমো বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তি কেবল পৃষ্ঠায় গুরুবর্গ অনুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তয়ে। আমার শ্রী গুরুদেব এবং গুরুবর্গগণের শ্রীচরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে ভাগবত কথা বলার প্রয়াস নিয়ে উপস্থিত হয়েছি। শ্রীমদ্ ভাগবত ষষ্ঠ স্কন্ধ নবম অধ্যায় বৃত্রাসুরের আবির্ভাব লীলা আস্বাদন করছেন আপনারা। শ্রী শুকদেব গোস্বামী বললেন, হে মহারাজ পরীক্ষিত, আমি পরম্পরা সূত্রে শুনেছি যে সেই দেব পুরোহিত বিশ্বরূপের তিনটি মস্তক ছিল। একটির দ্বারা তিনি সোমরস পান করতেন, অন্যটির দ্বারা তিনি সুরা পান করতেন এবং অপরটির দ্বারা তিনি অন্ন আহার করতেন। হে মহারাজ পরীক্ষিত, বিশ্বরূপ তার পিতার দিক থেকে দেবতাদের সঙ্গে সম্পর্কিত ছিলেন এবং তাই তিনি প্রকাশ্যভাবে বিনয়ের সঙ্গে ইন্দ্রায় ইদং সাহা, এটি দেবরাজ ইন্দ্রের জন্য, এবং ইদম অগ্নয়, এটি অগ্নিদেবের জন্য ইত্যাদি মন্ত্র উচ্চস্বরে উচ্চারণ করে অগ্নিতে দেবতাদের উদ্দেশ্যে হবি প্রদান করেছিলেন। যদিও তিনি দেবতাদের নামে যোগ্য ঘি আহুতি দিচ্ছিলেন, তবুও দেবতাদের অজ্ঞাতসারে তিনি অসুরদেরও যোগ্য ভাগ নিবেদন করেছিলেন, কারণ তার মাতৃ সম্বন্ধে তিনি তাদের সঙ্গে সম্পর্কিত ছিলেন। কিন্তু একসময় দেবরাজ ইন্দ্র বুঝতে পেরেছিলেন যে বিশ্বরূপ গোপনে দেবতাদের প্রতারণা করে অসুরদের যোগ্য ভাগ নিবেদন করছিলেন। তখন তিনি অসুরদের কাছে পরাজিত হওয়ার ভয়ে এবং বিশ্বরূপের প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তৎক্ষণাৎ তার তিনটি মস্তক ছেদন করেছিলেন। তখন যে মস্তকটি দিয়ে তিনি সোমরস পান করতেন সেটি কপিঞ্জল পক্ষীতে বা চাতক পক্ষীতে রূপান্তরিত হয়েছিলেন। যে মস্তকটি দিয়ে তিনি সুরাপান করতেন সেটি কলং কলবিঙ্ক পক্ষী বা চটক এবং যে মস্তকটি দিয়ে তিনি অন্ন ভোজন করতেন সেটি ভিত্তিরি পক্ষী হয়েছিলেন।
ইন্দ্র যদিও ব্রহ্মহত্যাজনিত পাপ স্খলন করতে সমর্থ ছিলেন, তবুও তিনি কৃতাঞ্জলি হয়ে অনুতাপ সহকারে সেই পাপ গ্রহণ করেছিলেন। তিনি এক বছর যাতনা ভোগ করার পর নিজের বিশুদ্ধিকরণের জন্য সেই পাপের ফল পৃথিবী, জল, বৃক্ষ এবং স্ত্রীজাতির মধ্যে ভাগ করে দিয়েছিলেন। ভূমির খাদ বা গর্ত আপনা থেকেই পূর্ণ হয়ে যাবে। ইন্দ্রের কাছে এই বর পেয়ে ভূমি ইন্দ্রের ব্রহ্মহত্যাজনিত পাপের এক চতুর্থাংশ গ্রহণ করেছিলেন। সেই পাপের ফলস্বরূপ আমরা ভূমিপৃষ্ঠে মরুভূমি দেখতে পাই। বৃক্ষের ইন্দ্রের কাছে বর লাভ করেছিলেন যে তাদের কাটা হলেও তাদের ডালপালা আবার বর্ধিত হবে। সেই বর লাভ করে বৃক্ষেরা ইন্দ্রের ব্রহ্মহত্যাজনিত পাপের এক চতুর্থাংশ গ্রহণ করেছিলেন। সেই পাপের ফল বৃক্ষের নির্যাস রূপে দৃষ্ট হয়। সেই জন্যই বৃক্ষের নির্যাস পান করা নিষিদ্ধ। নারীগণ ইন্দ্রের কাছে বর লাভ করেছিলেন যে তারা সর্বকালে মৈথুন সম্ভোগ করতে পারবে, এমনকি গর্ভ অবস্থায়ও সম্ভোগ যদি গর্ভের পক্ষে ক্ষতিকারক না হয় তাহলে সম্ভোগ করতে পারবে। সেই বর লাভ করার ফলে তারা ইন্দ্রের পাপের এক চতুর্থাংশ গ্রহণ করেছিলেন। তাই প্রতি মাসে ঋতুকালে রজরূপে সেই পাপ দৃষ্ট হয়। ইন্দ্রের কাছ থেকে জল বর লাভ করেছিলেন যে অন্য দ্রব্যের সঙ্গে তার মিশ্রণের ফলে সেই বস্তুই অধিক্য ঘটবে। সেই বর লাভ করে জল ইন্দ্রের ব্রহ্মহত্যাজনিত পাপের এক চতুর্থাংশ গ্রহণ করেছিলেন। সেই পাপ জলে বুদবুদ রূপে এবং ফেনা রূপে দেখা যায়। যখন জল আহরণ করা হয় তখন বুদবুদ ও ফেনা বাদ দিয়েই তা আহরণ করতে হয়। বিশ্বরূপের মৃত্যুর পর তার পিতা ত্বষ্টা ইন্দ্রাকে হত্যা করার জন্য এক যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। হে ইন্দ্রশত্রু, তোমার শত্রুকে অচিরে বধ করার জন্য তুমি বর্ধিত হও, এই বলে যজ্ঞে তিনি আহুতি নিবেদন করেছিলেন। তারপর অন্নহার্য নামক যজ্ঞের দক্ষিণ দিগস্থ অগ্নি থেকে প্রলয়কালীন কৃতান্তের মতো অত্যন্ত ভয়ঙ্কর দর্শন এক অসুর উৎপন্ন হয়েছিল।
চতুর্দিকে বিক্ষিপ্ত বাণের মতো দ্রুত গতিতে সেই অসুরের শরীর দিন দিন বর্ধিত হতে লাগলো। তার শরীর দগ্ধ পর্বতের মতো প্রকাণ্ড ও কৃষ্ণবর্ণ ছিল। তার অঙ্গের দীপ্তি সন্ধ্যাকালীন মেঘসমূহের মতো ছিল। তার শিখা শ্মশ্রু উত্তপ্ত তাম্রের মতো পিঙ্গল বর্ণ এবং নেত্রোদয় মধ্যাহ্নকালীন সূর্যের মতো অত্যন্ত উগ্র ছিল। সে ছিল দুর্জয় এবং মনে হচ্ছিল যেন সে তার জ্বলন্ত ত্রিশূলের উপর ত্রিলোক ধারণ করেছে। সে উচ্চৈস্বরে চিৎকার করতে করতে যখন নৃত্য করছিল তখন মনে হচ্ছিল যেন সারা পৃথিবী ভূমিকম্পের ফলে কম্পিত হচ্ছে। সে যখন বারবার জৃম্ভণ করছিল তখন মনে হচ্ছিল যেন সে তার পর্বত গহ্বরের মতো গভীর মুখের দ্বারা সমগ্র আকাশ গ্রাস করার চেষ্টা করছে। তাকে মনে হচ্ছিল যেন সে তার জিহ্বার দ্বারা আকাশের নক্ষত্রগুলিকে লেহন করছে এবং তার দীর্ঘ তীক্ষ্ণ দন্তের দ্বারা ত্রিভুবনকে গ্রাস করছে। সেই ভয়ঙ্কর অসুরকে দর্শন করে মানুষেরা ভীত হয়ে দশ দিকে পলায়ন করতে শুরু করেছিল। ত্বষ্টার পুত্র অত্যন্ত ভয়ঙ্কর দর্শন সেই অসুর তার তপস্যার প্রভাবে সমগ্র লোক আবৃত করেছিল, তাই তার নাম হয়েছিল বৃত্র, অর্থাৎ যে সব দিক আবৃত করে। ইন্দ্র প্রমুখ দেবতারা সসৈন্যে তার প্রতি ধাবিত হয়ে তাদের দিব্য অস্ত্রের দ্বারা তাকে আক্রমণ করেছিল, কিন্তু বৃত্রাসুর তাদের সমস্ত অস্ত্র শস্ত্র গ্রাস করেছিল। অসুরের এই প্রকার প্রভাব দর্শন করে দেবতারা অত্যন্ত বিষণ্ণ এবং আশ্চর্যান্বিত হয়েছিলেন। দেবতারা তখন নিস্তেজ হয়ে পড়েছিলেন, তাই তারা সকলে একত্রে মিলে মিলিত হয়ে অন্তর্যামী ভগবান নারায়ণের প্রসন্নতা বিধানের জন্য তার পূজা করতে শুরু করেছিলেন। দেবতারা বললেন, বায়ু, আকাশ, অগ্নি, জল ও মাটি এই পঞ্চ মহাভূত থেকে ত্রিলোক সৃষ্টি হয়েছে, যা ব্রহ্ম আদি দেবতাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়। কাল আমাদের বিনাশ করবে এই ভয়ে ভীত হয়ে আমরা কাল কর্তৃক নির্দেশিত কর্ম অনুষ্ঠানের দ্বারা সেই কালকে উপহার প্রদান করি, কিন্তু সেই কালও ভগবানের ভয়ে ভীত। অতএব এখন আমরা সেই পরমেশ্বর ভগবানের পূজা করি, যিনি আমাদের পূর্ণরূপে রক্ষা করতে সক্ষম হবেন।
ভগবান সম্পূর্ণরূপে নিরহংকার এবং তিনি কোনো কিছুর দ্বারাই আশ্চর্যান্বিত হন না। তার চিন্ময় পূর্ণতার ফলে তিনি সর্বদা আনন্দময় এবং সর্বতোভাবে সন্তুষ্ট। তার কোনো জড় উপাধি নেই এবং তাই তিনি স্থির এবং অনাসক্ত। সেই পরমেশ্বর ভগবান সকলের পরম আশ্রয়। যে ব্যক্তি অন্যের দ্বারা নিজের রক্ষা কামনা করে সে অবশ্যই অত্যন্ত মূর্খ। যে কুকুরের ল্যাজ ধরে সমুদ্র পার হওয়ার বাসনা করে সে অত্যন্ত মূর্খ বলেই প্রমাণিত হয়। পূর্বে মহারাজ সত্যব্রত নামক মনু পৃথিবীরূপা ক্ষুদ্র নৌকাটি মৎস্য অবতারের সঙ্গে বেঁধে প্রলয় প্রলয়ের সময়ে মহাসংকট থেকে ত্রাণ পেয়েছিলেন। ত্বষ্টার পুত্রের ভয়ঙ্কর ভয় থেকে সেই মৎস্য মূর্তি ভগবান আমাদের রক্ষা করুন। সৃষ্টির আদিতে ভয়ঙ্কর প্রলয় সলিলে প্রচণ্ড বায়ু ভয়ঙ্কর তরঙ্গের সৃষ্টি করেছিল। সেই মহাতরঙ্গ থেকে যে ভয়ঙ্কর শব্দ হয়েছিল তার ফলে ব্রহ্মা তার কমলা আসন থেকে প্রলয় সলিলে পতন উন্মুখ হয়েছিলেন। তখন তাকে যিনি রক্ষা করেছিলেন সেই পরমেশ্বর ভগবান আমাদেরও এই ভয়ঙ্কর পরিস্থিতিতে রক্ষা করুন। যে পরমেশ্বর ভগবান তার বহিরঙ্গা মায়াশক্তির দ্বারা আমাদের সৃষ্টি করেছেন এবং যার কৃপায় আমরা ব্রহ্মাণ্ডের সৃষ্টি বিস্তার করি, তিনি সর্বদা আমাদের সম্মুখে পরমাত্মা রূপে বিরাজমান। কিন্তু আমরা তার রূপ দর্শন করতে পারি না। আমরা তাকে দর্শন করতে অক্ষম, কারণ আমরা নিজেদের এক একজন স্বতন্ত্র ঈশ্বর বলে মনে করি। ভগবান তার অচিন্ত্য অন্তরঙ্গা শক্তির প্রভাবে বহু দিব্য শরীরে নিজেকে বিস্তার করেন, যেমন দেবতাদের মধ্যে বামনদেব রূপে, ঋষিদের মধ্যে পরশুরাম রূপে, পশুদের মধ্যে নৃসিংহ বরাহ আদি রূপে, জলচরদের মধ্যে মৎস্য কূর্ম রূপে এবং মানুষদের মধ্যে শ্রীকৃষ্ণ এবং শ্রীরামচন্দ্র রূপে তিনি আবির্ভূত হন। তার অহেতুকী কৃপার প্রভাবে তিনি সর্বদা অসুরদের দ্বারা উৎপীড়িত দেবতাদের রক্ষা করেন। তিনি সমস্ত জীবের পরম আরাধ্য, পরম কারণ, প্রকৃতি ও পুরুষ রূপে তিনি সমস্ত সৃষ্টির মূল। এই ব্রহ্মাণ্ড থেকে তিনি হওয়া সত্ত্বেও তিনি বিরাট রূপে এই ব্রহ্মাণ্ডে বিরাজ করেন। আমাদের ভয়ার্ত অবস্থায় আমরা তার শরণাগত হই, কারণ আমরা নিশ্চিত রূপে জানি যে এই পরম ঈশ্বর পরম আত্মা আমাদের রক্ষা করবেন।
শ্রী শুকদেব গোস্বামী বললেন, হে মহারাজ, দেবতারা এইভাবে স্তব করলে শঙ্খচক্র গদাধর হরি প্রথমে তাদের হৃদয়ে এবং তারপর তাদের সম্মুখে আবির্ভূত হয়েছিলেন। হে রাজন, শ্রীবৎস চিহ্ন এবং কৌস্তভমণি ব্যতীত অন্যান্য অলঙ্কারে বিভূষিত হয়ে ভগবানের সেই সমতুল্য ষোড়শ সংখ্যক পার্ষদ দ্বারা চতুর্দিকে সেব্যমান শরৎকালীন বিকশিত পদ্মফুলের মতো নেত্র সমন্বিত ভগবানকে দর্শন করে দেবতারা আনন্দে বিহ্বল হয়ে ভূমিতে দণ্ডবত প্রণতি নিবেদন করেছিলেন এবং তারপর ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে তারা পুনরায় প্রার্থনা করতে শুরু করেছিলেন। হে পরম নিয়ন্তা, আপনি ত্রিবিধ গতির স্বর্গলোকে উন্নতি, মনুষ্য জন্ম এবং নরক যন্ত্রণা নিয়ন্তা, তবু আপনার পরম ধাম হচ্ছে বৈকুণ্ঠলোক। যেহেতু আপনি এই জগৎ সৃষ্টি করার পর আমরা এসেছি, তাই আপনার কার্যকলাপ অবগত হওয়া আমাদের পক্ষে অসম্ভব। অতএব আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণতি ব্যতীত অন্য আর কিছুই নিবেদন করার নেই। হে ভগবান, হে নারায়ণ, হে বাসুদেব, হে আদিপুরুষ, হে মহাপুরুষ, হে মহা অনুভব, হে পরম মঙ্গল, হে পরম কল্যাণ, হে পরম করুণাময়, হে নির্বিকার, হে জগদাধার, হে লোকনাথ, হে সর্বেশ্বর, হে লক্ষ্মীনাথ, পরমহংস পরিব্রাজক সন্ন্যাসীরা যারা কৃষ্ণ ভক্তি প্রচার করার জন্য পৃথিবীর সর্বত্র ভ্রমণ করেন, ভক্তিযোগে পূর্ণরূপে সমাধিমগ্ন হয়ে তারা আপনাকে উপলব্ধি করতে পারেন। যেহেতু তাদের মন আপনাতে একাগ্রীভূত, তাই তার তারা তাদের শুদ্ধ অন্তঃকরণে আপনার স্বরূপ হৃদয়ঙ্গম করতে পারেন। যখন তাদের হৃদয়ের অন্ধকার সম্পূর্ণরূপে বিদূরিত হয় এবং আপনি তাদের কাছে প্রকাশিত হন, তখন তারা আপনার চিন্ময় স্বরূপের দিব্য আনন্দ আস্বাদন করতে পারেন। তারা ছাড়া আর কেউই আপনাকে উপলব্ধি করতে পারে না। তাই আমরা আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। বৃত্রাসুরের আবির্ভাব প্রথম পর্ব এই পর্যন্ত। পরবর্তী পর্ব পরবর্তী ভিডিওতে আস্বাদন করতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।